দেশে যেহেতু আসছি সো বাজারে এক্সপিরিয়েন্সটাও নেই। আর আম্মু বললো যে বাজার আজকে আম্মুর সাথে যেতে, আমি কি কি পছন্দ করি সেগুলা কিনতে। যাওয়ার সময় যখন নাকি স্কুলটা পড়ে সামনে, এত বেশি কষ্ট লাগে যে স্কুলের পিছন দিয়ে যাচ্ছি। একটা সময় নাকি যে স্কুলের স্টুডেন্টে ছিলাম, আর এখন আমরা ওই স্কুলের অতিথিও না। তো এই যে বাচ্চাদের সবার ইউনিফর্মটা দেখে নিজের ইউনিফর্মের কথা মনে পড়ে যাচ্ছে। খুব বেশি মিস করি, পুরো স্কুলের এরিয়াটার সামনে দিয়ে গেলে আমার কেন জানি কান্না। এই দুঃখের কথাটা আম্মুর সাথেও বলছিলাম। তো যাই হোক, এরপর চলে আসছি বাজারে। আর বাজারে আসার পরই সবার প্রথমে আমার চোখে পড়ে যে কাঠে লিচু কিংবা পিস ফল, যে যেটা বলেন, আমরা দুইটাই বলি। তো এই পিস ফলগুলো অনেক বড় বড় ছিল মাশাআল্লাহ। আর আমাকে টেস্ট করার জন্য দিয়েছিল লোকটা, অনেক মিষ্টি। আর দামও প্রচুর, 500 টাকা করে কেজি ছিল। তো আধা কেজি নিয়েছি, আর আধা কেজি দাম হচ্ছে 250 টাকা। দেন এদিকে আম্মু লটকন কিনে দিল, যদিও লটকন বাসা আছে, কিন্তু এই লটকনগুলো অনেক বড় বড়, অনেক সুন্দর দেখতে। লটকন অনেক পছন্দ। জামও ছিল, জাম নিতে চাইছি, বাট জামটা একটুখানি নষ্ট ফষ্ট কেমন জানি দেখতে। দেন বাজারে ঢোকার সময় এই যে আমগুলা চোখে পড়ছে, আমগুলা দেখতে এত সুন্দর। এখান থেকে যাওয়ার সময় আর কি আমরা আমও নিয়ে আসছি। ব্যাড লাগছে, ওইটা একদমই মিষ্টি ছিল না। দেন এই যে মাছের বাজারে চলে আসছি। আর এখন আমি যে বাজার আছি এটা হচ্ছে, এটার থেকে আমার শ্বশুর বাসা জাস্ট একদমই পুরো কাছাকাছি। তো বাজার করতে করতে আমার যে বড় চাচি শাশুড়ি তার সাথেও দেখা হয়ে যায়। তারপর কাকির সাথে কথা বলে এদিকে মাছের এখানে চলে আসছি। তো মাছগুলা দেখেন অনেক সুন্দর ছিল ইলিশ মাছগুলা, বাট তারপরও আম্মু খালি খুদ ধরতেছিল যে এটার মধ্যে ডিম হবে, এটাতে ডিম হবে না, এটাতে তেল হবে, এটাতে তেল হবে না। তো ভাই এত কিছু বুঝি না। সবচেয়ে বেশি বিরক্ত লাগে যে আম্মু আমাকে খালি জিজ্ঞেস করবে এটা খাবি, এটা নিবি, এটা ভালো হবে। আমি কিভাবে জানবো জাস্ট বলেন তো। সব মায়েরাই কি এরকম নাকি আমার মায়ের শুধু এরকম করে? দেন এই ইলিশগুলো অনেক সুন্দর ছিল। আম্মু আমাকে বলতেছিল যে কোনটা নিবি ওইটা তুই হাত দে বল যে দুইটা ইলিশ নিবো এখান থেকে। আমি যেটা নিই আম্মু ওইটা রেখে আরেকটা নেয়। তাহলে জাস্ট বলেন তো যে আমার দামটা কোথায় রইল আর আমাকে কেন জিজ্ঞেস করে বারবার। তো তারপর মুরগির এখানে চলে আসছি। তো এখানে যে দেশি মুরগি নাকি পাকিস্তানি কক মুরগি কি বলে এগুলা, তো ওই মুরগিগুলা নিচ্ছিল। আর আম্মু অনেক বেশি ফ্রোজেন বাজার পছন্দ করে না, এই জন্য কিছুদিন পর পর বের হয়ে এরকম বাজার করা হয়। আমাদের বাসায় কোনো পুরুষ মানুষ কেউ নাই, সো নানুদের বাসার কিংবা আমাদের বাসার যে কোনো বাজারই সবাই মামি আম্মু এরা সবাই মিলে করে। তো কি আর করার, পুরুষ মানুষ যেহেতু না, এই জন্য নিজেদের বাজার কষ্ট করে নিজেদেরই করতে হয়। এই যে এটা হচ্ছে পোয়া মাছ, সাথে সুরমা মাছ। তো আম্মু পোয়া মাছ নিল কতগুলা, দেন ইলিশ আর চিংড়িও নেওয়া হয়েছে, গুঁড়া চিংড়ি, সেটার ক্লিপটা নেওয়া হয় কারণ বাজারের মধ্যে অনেক পরিচিত মানুষের সাথে দেখা হচ্ছিল, এই জন্য একটু লজ্জা লাগছিল ভিডিও করতে। আর এই যে বাজার আসার পর না জাস্ট এগুলো দেখে ভাবছিলাম, পোল্যান্ডে বসে বসে এরকম চিন্তা করতাম যে জাস্ট একটা বাজার যদি এমন থাকতো যে প্রতিদিন বাংলাদেশি সবজি এমন টাটকা টাটকা পেতাম। তো এই যে ঢেঁড়সগুলো অনেক সুন্দর, ঢেঁড়স ভাজি, ঢেঁড়স দিয়ে যা কিছু করা হয়, ভর্তা টর্তা সবই আমার পছন্দ। আম্মু এখানে ঢেঁড়সও নিচ্ছিল। আর তারপরে যে আমের এখানে আবার আসছি আম নেওয়ার জন্য। আম্রপালিটা এখানে অনেক খুঁজতেছিলাম কিন্তু কোথাও পাচ্ছিলাম না। দেন এই আমটাই নিলাম। আর আমার রং চঙালা আম কেন জানি পছন্দ হয়। দেন বাসায় নেওয়ার পর ওইটা একদমই ভালো হয় না। কি আর করা, যেহেতু আমি চাইছি আর এখন আম্মু তো কিনে দিবেই। তারপরে এই যে সবজির বাজারে আসলাম। সবজির বাজারে আসার পর এখানে শসা টসা হাবি জাবি লাউটাও অনেক কিছু নিল। তো ওইখানে পুরো বাজার শেষ। বাজার শেষ করার পর মেন বোর্ডিংয়ে চলে যাচ্ছি এখন। আর বোর্ডিংয়ে আসার পর আপু হচ্ছে বাসায় জর্দা বানাবে, আর সেই জর্দার জন্য মিষ্টি নিব। আর এখানে এই যে বাকরখানি, অনেকদিন পর এই বাকরখানির দোকান যে আমি কত মিস করছি 3টা বছর পর্যন্ত। আমার অনেক পছন্দ। সব থেকে ভালো লাগে যেগুলো একটু বেশি পুড়ে পুড়ে যায়, পোড়াটা ভালো লাগে, ঘ্রাণ আসে খাওয়ার সময়। বাকরখানি কেনার পরে যে টেস্টি ট্রিটে চলে আসছি, এখান থেকে স্যান্ডউইচে 2টা ব্রেড নিব, আর সাথে হচ্ছে লেক্সাস বিস্কুট নিলাম। তো বিস্কুটটা হচ্ছে আমার ভাগিনার জন্য। তো এইগুলো নেওয়ার পর টোটাল কত টাকা বিল হচ্ছিল সেটা দিয়ে এখন বের হয়ে পড়লাম। আর টেস্টি ট্রিটের কেক আমার বরাবরই পছন্দ, কিন্তু ব্রেডগুলো একদমই ভাল লাগে না। দেন মিষ্টি দোকানে আসছে আপুর জর্দার মিষ্টি নেওয়ার জন্য। আর এই যে এদিকে মিষ্টি ছিল, আর মিষ্টি দোকানে এরকম পরোটা, লাচ্ছা পরোটা আর সাথে হচ্ছে ভাজি। সকালবেলার যে নাস্তাটা, মিষ্টির দোকানে বসে বসে নাস্তা করতে কিন্তু অনেক দারুণ একটা ফিল হয়, আমার কাছে খুব ভালো লাগে। বাট আজকে পেট ভরা ছিল, এর জন্য নাস্তা করি নাই। আর বোর্ডিংয়ে প্রচুর জ্যাম থাকে, এর জন্য তাড়াতাড়ি যত তাড়াতাড়ি বাসায় আসতে পারে তত তাড়াতাড়ি বেঁচে যায়। দেন আসার পর বাসায় যে বাসায় বসে বসে আমি কাঁঠালিচুগুলো খাচ্ছিলাম। সকালে যেহেতু নাস্তা করে গেছি, বাসায় আসতে আসতে আবার ক্ষুধা লাগছে। দেন আম্মু এদিকে চিতই পিঠা, গরুর মাংস এটাই সকালে খেয়ে গেছি, আবার এটাই দিল। তো এখন আপাতত পেটটা ভরা থাকবে, কারণ বাজার থেকে আসলে ওই দিন একটুখানি রান্না বান্নার টাইম লেগে যায়। এই জন্য আম্মু বলছিল আগে পিঠাটা খেয়ে পেটটা ভরা রাখি। আমার মার কথা হচ্ছে যে পেট খালি রাখা যাবে না। তো পিঠা খাওয়া শেষ, খাওয়ার পর দেখি যে আম্মু ছাদের ওপরে এসে সুন্দর রান্নাবান্না শুরু করে দিচ্ছে। এইদিকে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা হচ্ছিল, তার সাথে পটল, আলু আর ইলিশ মাছের ঝোল। এটা আমার অনেক একটা প্রিয় তরকারি। তো তারপর দুপুরের পরে যে খাওয়া দাওয়া করি, আর এখানে ভাতের চেয়ে মাছই বেশি, ভাত খাবো নাকি মাছ খাবো এটাই কনফিউজড ছিলাম। যাই হোক, এ পর্যন্তই ছিল ব্লগটা। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন। Thanks for watching.